নম্বর প্রশ্নটা, তৃতীয় নম্বর প্রশ্নটা দেখেন, Today they have returned home earlier. এখন একটি কথা রয়েছে যে আমরা জানি যে প্রাসঙ্গিকভাবে যেটা জানি যে অ্যাডজেক্টিভ, যেটা ট্রেডিশনালি জানি, অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই হলে এলওয়াই হলে তা আমরা জানি অ্যাডভার্ব। এটা খুবই খুবই গতানুগতিক একটা রুল, হ্যাঁ, অ্যাডভার্ব। যেমন আমরা যদি বলি regular plus L Y regularly, rapid plus L Y rapidly, এটা একটা জানি। দুই নম্বর আবার আমরা জানি কি যে নাউন প্লাস এলওয়াই যুক্ত হলে সেটা হয়ে যায় আপনার অ্যাডভার্ব, সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ, সেটি হয়ে যাবে অ্যাডজেক্টিভ। এটা কিন্তু পরীক্ষায় প্রায়ই আসে, আপনার এটা মনে রাখবেন প্লিজ। এরকম কিছু শব্দ কি ফ্রেন্ডলি, মানে আমি যে যে রুলের কথা বলতেছি এটার কথা বলতেছি, নাউন ফ্রেন্ড হলে একটা noun plus L Y friendly. আটচল্লিশতম BCS এ এসেছে আপনার লিজারলি, মানে আমরা কি যেটা বলি লেজার, বা এটা উচ্চারণটা লিজার বা লেজার যেভাবেই বলেন না কেন। So leisure plus L Y leisurely, because leisure is a noun. তাহলে নাউন প্লাস এলওয়াই হলে সেটা অ্যাডজেক্টিভ হয়। আরো কিছু ব্যতিক্রম রয়েছে, আমরা এত ডিপে যাচ্ছি না, কিন্তু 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 রয়েছে ইংরেজির প্রায় অনেক শব্দই আছে যাদের সাথে এলওয়াই যুক্ত হবে না, কিন্তু তারা আপনার অ্যাডভার্ব হিসাবে কাজ করবে। ধরে নেন অলওয়েজ, এর সাথে কিন্তু এলওয়াই নাই। ইয়েট, এটার সাথে কি এলওয়াই রয়েছে? না। নেভারদালেস, এলওয়াই রয়েছে? না। তারপরে সো, এটার সাথে কি এলওয়াই রয়েছে? নেই। তার মানে এলওয়াই না থাকলেও অ্যাডভার্ব হতে পারে। এটা আপনারা মনে রাখবেন যে বাক্যে দেখলে যে এলওয়াই থাকলে অ্যাডভার্ব হয়ে যাবে এমন কিছু না। এখন আপনারা যেটা মনে রাখবেন প্লিজ, সেটা হলো হোম, এই শব্দটা হোম অবলিক অ্যাব্রড, অ্যাব্রড মানে বিদেশ, এটা মনে রাখবেন এই দুইটা শব্দ। এই দুটো শব্দ আরো আছে, আপস্টেয়ার্স ডাউনস্টেয়ার্স, আমরা এত ডিপে যাচ্ছি না, ঠিক আছে? আপনারা যদি প্রশ্ন করেন আমি সেটার উত্তর দিব, আপনাদের প্রশ্নের উপর নির্ভর করবে আমি কি ধরনের উত্তর দিব। তো এখানে আপনারা মনে রাখবেন হোমের পূর্বে হোম যখন অ্যাডভার্ব হিসাবে বসবে, অর্থাৎ অ্যাডভার্ব হিসাবে বসবে হোম, তখন এটার আগে প্রেপোজিশন বসবে না, সহজ কথা। যেমন I will go home, এটা কিন্তু কারেকশনে আসবে। আপনি যদি বলেন I am going to home, না এটা ভুল, I am going home, I am coming home. কিছু ভার্ব আছে যাদের পরে টু বসবে না, I am going home, I am coming home, I am arriving home, I am getting home. তাহলে এই ভার্বের পরে হোম গুলো হয়ে যাচ্ছে অ্যাডভার্ব। কিন্তু কথা আছে, আপনি বলতে পারেন স্যার স্টে অ্যাট হোম, এটা তো আমরা বলি, হ্যাঁ বলি স্টে অ্যাট হোম, তখন অ্যাট আছে প্রেপোজিশন, তাহলে প্রেপোজিশনের পরে একটা শব্দ থাকলে কি নাউন, ওই ক্ষেত্রে হোমটা নাউন হয়ে যাবে। তবে আপনারা একটু মনে রাখেন ব্রিটিশ ইংলিশে স্টে অ্যাট হোম বসলেও আমেরিকান ইংলিশে কিন্তু বসে স্টে হোম।